নমস্কার বন্ধুরা, আমি doctor Prabir Basu, আমি একজন Consultant Urologist and andrologist, Kolkata তেই প্র্যাকটিস করি। আজকে আমি এসেছি কয়েকটা ইউরোলজিক্যাল অ্যান্ড অ্যান্ড্রোলজিক্যাল টপিক নিয়ে আপনাদের সাথে বন্ধু হিসেবে, ডাক্তার হিসেবে নই, বন্ধু হিসেবে ডিসকাস করতে। কারণ আমি মনে করি অনেক প্রশ্ন, জানেন তো, এই দিকেই অনেক প্রশ্ন আপনাদের মাথায় আছে, জিজ্ঞেস করার সুযোগ পাচ্ছেন না এবং কাকে জিজ্ঞেস করবেন সেটারও সুযোগ পাচ্ছেন না, এবং কেন জিজ্ঞেস করবেন, কিভাবে জিজ্ঞেস করবেন সেটারও সুযোগ পাচ্ছেন না। তো আজকের ভিডিও বার্তার দ্বারা আমি চারটে টপিকস নিয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে, এক হচ্ছে গিয়ে প্রস্টেটের সমস্যা। আপনি যদি পুরুষ মানুষের হন তাহলে কি আপনার এই প্রস্টেট সমস্যা হতে পারে? হ্যাঁ, হতে পারে। সেটাকে প্রিভেনশন বা যাতে না হয় তার কি ব্যবস্থা করবেন একটু খাদ্যদ্রব্যের দ্বারা। আমি কোনো ওষুধ টষুধ বলিনি, ওষুধ হতে গেলে তখন আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, সেটা আমি ভিডিও মাধ্যমে বলবো না। সেকেন্ড হচ্ছে কিডনির সমস্যা। আমরা সবসময় চিন্তা, আজকে কি আমার কিডনি সমস্যা হবে, আমার কিডনি কি বিকল? এই আমি খুব কমন পেয়েছি, ডাক্তারবাবু আমার আজকে বমি হচ্ছে, আমার কি কিডনিটা নষ্ট হয়ে গেল? সাধারণ জিনিস। কিডনি সমস্যা কখন আপনি বুঝবেন আপনার কিডনি সমস্যা হতে চলেছে এবং তার জন্য কি করা উচিত। তৃতীয় জিনিস, ইরেকটাইল ডিসফাংশন আমাদের পুরুষ মানুষদের ঘরে ঘরে আছে, এটা নিয়ে কোনো লজ্জা শরম নেই, সবাইকারই উনিশ বিশ থাকে। কিন্তু আজকে আমি ইরেকটাইল ডিসফাংশন নিয়ে বলছি না, আজকে আমি বলছি মানে বলতে পারেন বীর্যপাত হওয়ার পরে জ্বালা করা খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই যে আমাদের ইজাকুলেশন হচ্ছে, তারপরে যে আমাদের অদ্ভুত একটা জ্বালা হচ্ছে, সেটা কিন্তু আমি কাউকে বলতে পারছি না, আমার পার্টনার কেউ বলতে পারছি না, বন্ধুদের বললে হাসি ঠাট্টা করবে, কাকে বলবো? ডাক্তারবাবুর কাছে গিয়ে এটা বলবো আমার বীর্যপাতের পরে জ্বালা হচ্ছে মশাই দেখুন একটু, সেটাও বলতে পারছি না। সুতরাং সেটা নিয়ে কিছু কথাবার্তা এবং কখন আপনি এক্সপার্ট ওপিনিয়ন নেবেন। চতুর্থ ব্যাপার সেটা হচ্ছে গিয়ে আজকালকার দিনে দেখছি প্রেগনেন্সি রেটস খুব কমে যাচ্ছে এবং infertility ক্লিনিক্সও কিন্তু বাড়ছে ঘরে ঘরে। এখন এখন প্রত্যেক পাড়ায় infertility ক্লিনিক্স হয়ে গেছে। কেন? কেন আমাদের ইয়াং জেনারেশনে, ইয়াং কাপলসে কিছুতেই প্রেগনেন্সিটা আসতে দেরি হচ্ছে ফর মেনি রিজনস, এবং তার মধ্যে কিন্তু male factor infertility fifty percent, বুঝতে পারছেন? পুরুষ মানুষদেরও কিন্তু equally the responsible for pregnancy loss or মানে infertility as a female partner, যেটা আমরা আগে জানতাম না। সুতরাং সেই ক্ষেত্রে স্পার্ম হেলথে কি কি প্রবলেম হচ্ছে এবং সেটা কিভাবে আপনি প্রতিরোধ মানে প্রিভেন্ট করতে পারেন সেই নিয়ে ডিসকাস করবো। এই মোটামুটি চারটে, আর একটা ছোট বোনাস টিপও দেবো, যেখানে আমার অনেক পেশেন্টরাও বলেছেন ডাক্তারবাবু আমাদের তো সব ঠিক আছে, কিন্তু আমার ফিমেল পার্টনার কিন্তু আমাকে সহযোগিতা করছেন না, ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন, সেই নিয়ে একটু টিপ, বোনাস টিপ দিয়ে রাখবো, তার সঙ্গে থাকবে। আমি একটা একটা করে আসছি। পুরুষদের বিভিন্ন ধরুন পেনিস যে অর্গ্যান, এটা একটা অর্গ্যান বটে, তা বিভিন্ন রকম রোগ আছে এবং একটা পুরুষ মানুষ পেনিয়াল কোনো প্রবলেমে কিন্তু কোনো না কোনো সময় ভুগেছেন বা ভুগছেন। তার মধ্যে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন এবং ধরুন ইরেকশন না হওয়া, এবং সেটাতে সংসারে সংসারে এবং জীবনে প্রচুর অশান্তি তো হয়েই থাকে। এবং এটা খুব কমন ব্যাপার, কিন্তু আপনাকে আমি হাসির ছলে বলছি, কিন্তু ব্যাপারটা হাসির ছলও নয়। এছাড়াও কিন্তু infertility, সেটা নিয়েও আমরা আজকে ডিসকাস করব, যে শুক্রাণু যে আমাদের শরীরে যেটা সিমেন্ট প্রোডাকশন হচ্ছে, সেটা আজকালকার দিনে দেখা যাচ্ছে যে অনেকটা প্রোডাকশন লেভেলটা কমে যাচ্ছে, এবং তাতে বোঝা যায় যে ধরুন আমাদের infertility বা বান্ধকতা দেখা যাচ্ছে, কিন্তু প্রেগনেন্সি আসছেই না কাপলসদের মধ্যে, ইয়াং কাপলসদের মধ্যে খুব কমন ব্যাপার। সুতরাং আমরা দুটো জিনিস ডিসকাস করব। একটা হচ্ছে প্রস্টেট ভালো রাখার জন্য আপনি কি কি ফুড খাবেন বা কি কি ডায়েট ব্যবহার করবেন, সেটা নিয়ে আমি বলতে চাই যে প্রাথমিক ক্ষেত্রে কিন্তু মনে রাখবেন, আপনি যদি অর্গ্যানিক ফুড বেশি খান, অর্গ্যানিক ফুড বলতে তো এখনকার দিনে সবাই অর্গ্যানিক বলে, তাই না? সুতরাং অর্গ্যানিক ফুড বলতে আমি বলবো যদি আপনি আহ সবুজ মানে সবজি ব্যাপারটা বেশি খান, সবুজ সবজি, এটা একটা ব্যাপার, ক্রুসিফেরাস ভেজিটেবলস যেমন বাঁধাকপি, ফুলকপি, যাদের পাতাগুলো খুব সবুজ থাকে, এবং যদি সিজনাল ফ্রুটস আপনি খান, সিজনাল ফ্রুটস মানে বলছে ফ্লাভোনয়েডস এমন একটা পদার্থ যেটা খুব রঙিন, মানে রঙিন ফল এবং সবজিতে পাওয়া যায়, এবং সেটা কিন্তু প্রস্টেটের এই সমস্যা, এই যে বয়সকালে বার্ধক্য যেটা হয়, বার্ধক্যের সাথে বৃদ্ধিকরণ বিনাইন এনলার্জমেন্ট প্রস্টেটটা রুখতে সাহায্য করে। এখন ব্যাপারটা হচ্ছে what is the cause. অনেকে আমার পেশেন্টরা আসেন, বলেন ডাক্তারবাবু প্রস্টেট বেড়েছে, কি কারণ হতে পারে? দেখুন, কারণ তো বলা যায় না, জেনেটিক্স একটা কারণ অবশ্যই, কিন্তু আর একটা খুব ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গিয়ে আপনার মধ্যে একটা ইনফ্লেমেশন, ক্রনিক ইনফ্লেমেশন, এবং এটা অনেক সময় আমরা মেটাবলিক সিনড্রোম হিসেবে দেখা যায় যে কম বয়সে ডায়াবেটিস হচ্ছে বা প্রি ডায়াবেটিক হয়ে যাচ্ছেন, এবং তার সাথেও আপনার কিছু ঘুম ভালো হচ্ছে না, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, কিছুটা একটু মোটা সোটা হয়ে যাচ্ছেন, ওবেসিটি হচ্ছে, মানে আপনার মানে আপনার বিএমআই লেভেলটা একটু বেড়ে যাচ্ছে, বডি মাস ইন্ডেক্স যেটা যেটা তিরিশের উপর হয়ে গেলে খুব খারাপ, সেগুলো বাড়ছে। এছাড়াও একটা chronic fatigue syndrome because of low testosterone. মনে রাখবেন এগুলো কিন্তু একটা ওই যে হতো না একটা অ্যাভেঞ্জার সিনেমার মধ্যে অনেকগুলো রাক্ষস খক্ষস গুলো একসাথে আপনাকে ধাওয়া করছে, ঠিক তেমনই আজকালকার দিনে কিন্তু একটা রোগ আপনাকে ধাওয়া করছে না, আপনার বিভিন্ন রকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রোগ আসছে, এবং এর মধ্যেই একটা হচ্ছে বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট, এবং সেটা কিছু কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স বলুন, মেটাবলিক সিনড্রোম বলুন, গ্লুকোজ ইনটলারেন্স বলুন, বিভিন্ন রকম সিওপিডি, আপনার চেস্টে প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু আপনি সমস্যাগুলো দেখা দিচ্ছে।
তো এটা গেল একটা। সুতরাং আমরা কি কি বললাম, প্রস্টেটের সমস্যা ইনফ্ল্যামেশনের জন্য হচ্ছে, এবং সেই ইনফ্ল্যামেশনটা রুখতে এমন পদার্থ, এমন খাদ্যদ্রব্য খান যেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি। যেমন আমি বললাম সবজি, একদম মানে খুব লিফি ভেজিটেবলস অ্যান্ড অলসো খুব যে ফলগুলো আপনার সিজনাল ফ্রুটস হচ্ছে, এবং তার মধ্যে খুব ইম্পর্টেন্ট, এবং ফল না ভেজিটেবল বলা খুব মুশকিল, সেটা হচ্ছে টমেটো। টমেটোটা যদি আপনি উষ্ণ গরম করে একটা টমেটো পিউরি হিসেবে খান, তাহলে কিন্তু সেটি যেটা একটা এফেক্ট দেয় সেটা হচ্ছে একটা, আমি ঠিক এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, একটা টায়ালিন বা কিছু একটা পদার্থ হয়, সেটা কিন্তু প্রস্টেট কার্সিনোজেনকে ইনহিবিট করবে, বেসিক্যালি অ্যান্টি প্রস্টেট ক্যান্সার। সুতরাং টমেটোটা মানে খাবেন কখন, একটু গরম করে টমেটো পিউরি হিসেবে খাবেন, খুব ভালো জিনিস। এছাড়াও কিন্তু omega three fatty acid, omega three fatty acid দেখুন সবাই বলে, ইউটিউব খুলে দেখবেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যাচ্ছে। ওমেগা থ্রি ওমেগা সিক্স এটা নিয়ে খুব ইম্পর্টেন্ট ব্যাপার। ওমেগা সিক্সটা কি? ওমেগা সিক্স হচ্ছে ভেজিটেবল অয়েল, যেটা কিন্তু প্রো ইনফ্ল্যামেটরি, মানে ভেজিটেবল অয়েল অত কিন্তু খাবেন না এখনকার দিনে, বলে ঘি বা কোকোনাট অয়েল খান সবসময়। বাঙালির পেট বুঝতেই পারছেন, সবসময় ঘি কোকোনাট অয়েল খেলে পেট ছেড়ে দেবে। সুতরাং ওটাকেও কিন্তু মাত্রা অতিরিক্ত যেন না হয়, মানে মানে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডস গুলো। কিন্তু ওমেগা থ্রি যেটা ফ্যাটি অ্যাসিড, যেটা আপনার মাছ, অবভিয়াসলি আমাদের বাঙালিদের মাছ খুব প্রিয়। এছাড়াও কয়েকটা জিনিস আছে, যেমন তিসির বীজ, ফ্ল্যাক্স সিডস যদি আপনি খেতে পারেন, বা ওয়ালনাটস খেতে পারেন, বা নাটস এন্ড সিডস বেসিক্যালি, সেগুলো যদি আপনি করতে পারেন। সিডস এর কথা, পাম্পকিন সিডস কিন্তু খুব ভালো, জানেন তো, পাম্পকিন সিডস কিন্তু আজকাল খুবই পাওয়া যায়। সবসময় যে আপনাকে ওই পাম্পকিন ফল নিয়ে সিডস বের করতে তার কোনো ব্যাপার না, it's commercially available. এবং এটাতে যেমন জিঙ্ক যে মাত্রাটা বেশি আছে, সেলেনিয়াম মাত্রা বেশি আছে দেখা যায়, এমনকি মানে সমীক্ষায় আমরা দেখেছি যে বড় বড় প্রস্টেট সাইজ কিন্তু আপনার এই পাম্পকিন সিডস এর দ্বারা আপনি কিন্তু ঠিক রাখতে পারবেন। তো সেটা গেল একটা ব্যাপার। আচ্ছা, আর একটা জিনিস ইম্পর্টেন্ট যে আপনি কিন্তু রেড মিটটা যদি কম খান তাহলে খুব ভালো হয়। Red meat obviously processed food, red meat এগুলো কিন্তু আপনার শরীরকে ইনফ্ল্যামেশন বাড়ায় এবং তাতে কিন্তু প্রস্টেটের এনলার্জমেন্ট হবে এবং অনেক ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারও দেখা যায়। আর একটা জিনিস আমি ছোট্টভাবে বলবো, সেটা হচ্ছে গিয়ে বেলের শরবত। এই যে গরমকাল, বেলের শরবত তো খেতেই পারেন মশাই, তাই না? আম পানা, বেলের শরবত, এবং একটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে আনারের যে রসটা। এই যে বাইরে গিয়ে আপনি যখন আপনি অ্যালকোহল ড্রিঙ্কস যদি বর্জন করে আপনি এটা আনার মোহিত খেতে পারেন, দেখবেন তাতে কিন্তু আপনার প্রস্টেটটা ভালো থাকবে। এটা মজার কথা কিন্তু, কিন্তু মনে রাখবেন আনার, পমেগ্রেনেট, বেল এগুলো যদি আপনি খেতে পারেন তাহলে প্রস্টেটের ইনফ্লেমেশন গুলো অনেক কমে এবং এটা ধীরে ধীরে আপনার কিন্তু প্রস্টেট হেলথটাকেও ভালো রাখবে। এটা নিটিগ্রিটি অ্যাবাউট প্রস্টেট ডায়েট। যদি অনেক বলে না ডাক্তারবাবু প্রস্টেট ডায়েট জিনিসটা কি, কিছুই নেই, সাধারণ জিনিসগুলো যদি আপনি বলেন তাহলে খালি ডায়েটে কিন্তু প্রস্টেটটা কিন্তু ঠিক থাকবে না, এছাড়াও আপনার এক্সারসাইজ করতে হবে, আপনাকে ওয়েট মেনটেনেন্স করতে হবে। ওবেসিটি আমি বারবার বলছি, বডি মাস ইন্ডেক্স তিরিশের ওপর হয়ে যায় অবভিয়াসলি প্রস্টেটের প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি আপনার হবে, এবং সেটা আমি দেখছি খুব কমন আমরা দেখি যেটা প্রস্টেটের সমস্যাগুলো হয়। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কিডনি স্টোন, বা কিডনিটাকে আমি ভালোভাবে কিভাবে রাখতে পারি।
তাই না? এবং সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে কিডনি কি কি কাজ, কিডনির কাজ হচ্ছে গিয়ে রক্ত তৈরি করা বা হিমোগ্লোবিন প্রোডাকশন করা। তাহলে কিডনি বেকাজ করলে তো বেহাল হয়ে গেলে আপনার হিমোগ্লোবিন প্রোডাকশন কমে যাবে, দেখবে মুখ চোখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এবং সেই জন্য কিন্তু আপনার কর্মক্ষমতাও কমে যাচ্ছে, উইকনেস হয়ে যাচ্ছে, ফ্যাটিগিবিলিটি হয়ে যাচ্ছে, কারণটা আপনি জানেন না। ব্লাড প্রেশার মেনটেনও করে কিন্তু কিডনি। হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, আপনি নর্মাল আপনি ওষুধগুলো খাচ্ছেন, অ্যামলোডিপিন খাচ্ছেন, ওই অনেক বিভিন্ন রকম, আমি আর ব্র্যান্ড নেম নিচ্ছি না, তাতেও কন্ট্রোল হচ্ছে না মশাই, তাহলে বুঝবেন এটা রেনাল হাইপারটেনশনের কারণ, ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে। তাহলে আমি কি কি বললাম? ব্লাড প্রেশার ঠিকঠাক হচ্ছে না, আপনার শরীরে রক্ত কমে যাচ্ছে। তৃতীয় খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা কিডনিটা না আমাদের একটা ছাঁকনির মতো কাজ করে, মানে শরীরে যে পদার্থগুলো বের করার জিনিস সেটা বের করে দেয়, কিন্তু যে পদার্থগুলো শরীরে রাখার কথা সেগুলো রেখে দেয়। সুতরাং যদি ছাঁকনিটাই কাজ না করে তাহলে শরীর থেকে আপনি দেখবেন যে প্রোটিন যেটা হওয়া দরকার শরীরে থাকা সেটা বেরিয়ে যাচ্ছে। তাতে কি হলো, হাইপোপ্রোটিনেমিয়ার জন্য আপনার পা ফুলতে থাকছে, জল যেটা বেরিয়ে যাওয়ার কথা সেটা পেটের মধ্যে থেকে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, অ্যাসাইটিস, বুকে জল জমছে, আপনার হয়ে যাচ্ছে গিয়ে ইডেমা হয়ে যাচ্ছে, লাং ইডেমা হয়ে যাচ্ছে, পালমোনারি ইডেমা হয়ে শ্বাসকষ্ট হচ্ছে, রাত্রে ঘুমোতে পারছেন না, এবং শরীরে যে টক্সিনস মানে বর্ধ বর্জ্য পদার্থ যেগুলো বেরিয়ে যাওয়ার কথা সেগুলো বেরোতে পারছে না বলে আপনার শরীরে জমছে, হেঁচকি উঠছে, আপনি হজম করতে পারছেন না, আপনার মানে চামড়াটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে, কেমন একটা যেন টোন, চামড়ার টোনটাই নষ্ট হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু সিম্পল সিমটমস। এছাড়াও কিডনি স্টোন যেটা আমরা খুব খুব আজকাল আমরা দেখি because of our weather, গরমকাল সবসময় থাকছে, গরমকাল শীতকাল আর কতদিনই থাকে বলুন। সেই জন্য কিডনি স্টোন যদি আপনার কোমরে ব্যথা হয়, ইউরিনে জ্বালা হয়, ইউরিনে রক্ত বেড়ে, এই যে মনে রাখবেন ইউরিন যদি একবার রক্ত বেড়ে ফেলে রাখবেন না, ওই যে আমার হতেই পারে একবার হয়েছে আর একবার হয়েছে, দেখি ডাক্তারবাবুর কাছে কবে যাবো পরে দেখা যাবে, ওটা করবেন না। কারণ এইগুলোই কিন্তু কিডনি মানে এই যে প্রবলেম করছে তার প্রথম কিন্তু সমস্যা কিন্তু শুরু হয়, এটা মানে গোড়াপত্র। সুতরাং প্রথম থেকেই আপনি মনে রাখবেন এই প্রবলেম গুলো হলে কিন্তু ফেলে রাখবেন না। তো এই গেল আমার প্রস্টেট এবং কিডনি সম্বন্ধে। আর যে দুটো ব্যাপার নিয়ে আমি বলবো যেটা ছেলেদের পুরুষ মানুষদের খুব কমন, সেটা হচ্ছে গিয়ে বান্ধবতা, যেটা হচ্ছে মেল infertility. সেখানে দেখা যাচ্ছে কম বয়সী ছেলেদের আজকাল আমরা দেখি যে প্রেগনেন্সি আসছে না। মহিলাকে গাইনোকোলজিস্ট দেখেছেন এবং গাইনোকোলজিস্ট দেখে বলেছেন না উনি তো সব ঠিকঠাক আছে, হরমোন লেভেলসও ঠিক আছে, ইউটেরাস ঠিক আছে, সবকিছু ঠিক আছে। ছেলে গিয়ে দেখা যায় অ্যাজোস্পার্মিয়া, মানে স্পার্ম হেলথে প্রবলেম, স্পার্ম নেই, সিমেনে স্পার্ম নেই, বা সিমেনে স্পার্মে হেলথ মানে হয়তো নড়ছে না, কি নড়লে তো ঠিকঠাক, মাথা খারাপ মানে মুন্ডু খারাপ, মানে এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। একটা স্পার্মের বিভিন্ন অঙ্গ মানে অঙ্গ থাকে, হেড থাকে, টেল থাকে, টেলটা হচ্ছে নড়ার জন্য, হেড হচ্ছে কি আসল ডিএনএ জেনেটিক মেটেরিয়াল থাকে, সেগুলো যদি খারাপ হয়ে থাকে তাহলেও কিন্তু প্রেগনেন্সি আসে না। সুতরাং এখানে আমি বলতে চাই যে যারা যারা আপনি ওয়ার্ক ফ্রম হোম করছেন, খুব কমন ব্যাপার, এবং তারা ল্যাপটপ নিয়ে কাজ করছেন ল্যাপের ওপর, তাহলে সেই রেডিয়েশন রিস্ক আপনার টেস্টিসে যাচ্ছে। কি বললাম বুঝতে পারছেন? টেস্টিস থেকেই তো শুক্রাণু তৈরি হচ্ছে, টেস্টিস থেকেই সিমেন প্রোডাকশন হচ্ছে। সুতরাং যে ল্যাপটপ নিয়ে কিন্তু ল্যাপের উপর রাখবেন না, দূরে একটা টেবিল টপের ওপর নিয়ে কাজ করুন, খুব ইম্পর্টেন্ট রেডিয়েশন রিস্ক। আর একটা হচ্ছে ওবেসিটি, আবার ঘুরে ফিরে সেই কথা, ওবেসিটি। এখন বডি মাস ইন্ডেক্স এত বেড়েছে, এক্সারসাইজের কম, এটাতেও কিন্তু আমাদের টেস্টোস্টেরন, এটাতেও কিন্তু আমাদের সিমেনের প্রবলেম হচ্ছে, স্পার্ম হেলথের প্রবলেম হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ডায়েট, ডায়েটের মধ্যে বলতে চাই ভালো ডায়েটের কথা, দেখুন আমি যেটা প্রস্টেটের কথা বললাম, অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট হিসেবে আপনি এখানে ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু মনে রাখবে যে টেস্টোস্টেরন, যেটা আমাদের মানে পুরুষ মানুষদের কিং হরমোন, যেটা আমাদের ইরেকটাইল ফাংশনও হেল্প করছে, infertility প্রিভেনশনে হেল্প করছে, ফার্টিলিটি বাড়াচ্ছে, সেটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। সেটা ঠিকঠাক রাখার জন্য অবভিয়াসলি আপনার প্রোটিন মাত্রা বাড়াতে হবে, গুড প্রোটিন খেতে হবে, ঠিকঠাক টাইমে খেতে হবে, এবং টেস্টোস্টেরন যেগুলো কমায় সেই পদার্থগুলো কিন্তু আমি দুটো কথা খুব বলে দিতে চাই। এক হচ্ছে গিয়ে এক হচ্ছে গিয়ে আপনার এই যে এই যে ধরুন আমরা যখন খুব তাড়াতাড়ি কাজের জন্য বেরিয়ে যাচ্ছি, আমরা প্লাস্টিক কন্টেনারে আমরা খাবার দাবার নিচ্ছি, এবং সেটা আবার অফিসে গিয়ে হোক কি হাসপাতালে গিয়ে, আমি হাসপাতালে গিয়ে হোক ওটাকে আপনি ওই ওই গরম করে খাচ্ছি ধরুন, হুম, তো সেটা কি হচ্ছে, ফাইটো ইস্ট্রোজেন, মানে প্লাস্টিক থেকে জেনো ইস্ট্রোজেন বলা হচ্ছে, ফাইটো ইস্ট্রোজেন বলা উচিত না, জেনো ইস্ট্রোজেন কিন্তু প্রোডাকশন হচ্ছে, it is a artificial estrogen, যেটা ওই প্লাস্টিক এই বক্স থেকে বেরোয় এবং সেটা আমাদের শরীরের মধ্যে যাচ্ছে, এবং সেটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন প্রোডাকশনটা কমাচ্ছে, ইস্ট্রোজেন লেভেলটা বাড়াচ্ছে, এবং তাতে গিয়ে কিন্তু আমাদের স্পার্ম হেলথেও প্রবলেম। তাহলে রেডিয়েশন রিস্ক হচ্ছে, বিভিন্ন ডায়েটারি প্রবলেমস হচ্ছে, যদি আপনি গরম জায়গায় খুব কাজ করেন, অনেকে আবার এক্সারসাইজ করছেন এবং সওনাতে শুয়েই থাকছেন, তাতে মনে রাখবেন আপনার কিন্তু স্পার্ম হেলথেও প্রবলেম হবে। তো এটা কিন্তু আমাদের স্পার্ম হেলথ ঠিক করা। চতুর্থ যে টপিকটা নিয়ে আমি বলবো আজকে, সেটা হচ্ছে যে আপনার ইরেকটাইল ডিসফাংশন থেকে মতন একটু রিলেটেড, এবং সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন অনেক সময় দেখা যাচ্ছে যে বীর্যপাত হওয়ার পর, আমি ইরেকশনের প্রবলেম নিয়ে আজকে বলবো না, এটা নিয়ে অনেক একটা ফুল ডে লেগে যাবে, আমার ফুল ভিডিও হয়ে যাবে, ছোট ছোট তো স্নিপ এন্ড বাইটস বলছি, সেই জন্যই বলছি। অনেকে খুব কমন, কম বয়সী ছেলেদের বীর্যপাতের পরে জ্বলন খুব কমন, বীর্যপাত হচ্ছে জ্বলন হচ্ছে, কিন্তু এটাতে অনেকেই এমনই অবস্থা হয়ে যায় যে বীর্যপাত বা ম্যাস্টারবেশন বা সেক্স করতেও কিন্তু অনীহা চলে আসে, ভয় চলে আসে। এর কারণ কি কি ফেলে রাখবেন না, আবার জিনিসটা মনে রাখবেন, এই যে স্পার্ম প্রোডাকশনটা হচ্ছে সেটা কিন্তু টেস্টিস থেকে যে আমাদের বলস, সেখান থেকে একটা ভাস ডিফারেন্স বলে একটা চ্যানেল আসে, সেটা গিয়ে প্রস্টেটের জায়গায় গিয়ে আসে, প্রস্টেট ঠিক না, প্রস্টেট নিচে, এবং প্রস্টেট এবং সেমিনাল ভেসিকলস দুটো অঙ্গ প্রত্যঙ্গ যেখান থেকেও কিছু রস বা মেটেরিয়ালস আছে যেটা সিমেন ভলিউমকে তরতাজা করে এবং স্পার্ম হেলথকে হেল্প করে। সুতরাং মনে রাখবেন, প্রস্টেট ইনফেকশন হলে বা টেস্টিস ইনফেকশন হলে বা ভাসাল ইনফেকশন হলে, যে কোনো infection including urinary tract infection হলে কিন্তু এই প্রবলেম গুলো আসতে পারে। সুতরাং তার জন্য যদি ইউরিন কালচারও করতে হয়, একজন andrologist এবং ইউরোলজিস্টের কাছে গিয়ে আপনার স্পার্ম কালচারও কিন্তু অতি অবশ্যই। এছাড়াও দেখা গেছে যে প্রস্টেটে বিভিন্ন রকম অবস্ট্রাকশনের জন্য হতে পারে, বা এই যে চ্যানেলটা কথা বললাম সেটাকে ইজাকুলেটরি ডাক্ট বলা হয়। ইজাকুলেটরি ডাক্ট অবস্ট্রাকশন অনেক ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকম ইনফেকশন। ধরুন অনেক সময় এমন দেখা গেছে যে টিউবারকুলোসিস হয়তো হয়েছে কোনো এক সময় ছোটবেলায়, কিন্তু সে ভদ্রলোকের বয়স এখন পঁয়তাল্লিশ, সেক্সুয়ালি অ্যাক্টিভ, এখন তিনি ভুগছেন with severe pain after masturbation বা আফটার সেক্স। সুতরাং ইজাকুলেটরি ডাক্ট অবস্ট্রাকশনও হতে পারে, যে কোনো ফর্মে ইনফেকশন হতে পারে। মনে রাখবেন, যদি রক্ত যদি জ্বালানো হয় এবং একটু রক্ত ছিটে ফোটাও আসে, অনেক সময় না বলে, অনেক পেশেন্টরা বলেন যে আমার যে যখন বীর্যটা বেরোয় সেটা হলদে হচ্ছে বা ক্লাম্পস হচ্ছে, ক্লাম্পস মানে শক্ত করে দানা দানা হচ্ছে বা একটা লাল লাল ছিটে ফোটা হচ্ছে, হিমাটোস্পার্মিয়া, এগুলোকে ফেলে রাখবেন না। অনেক সময় ইজাকুলেটরি ডাক্টে স্টোন হতে পারে, প্রস্টেটে ক্যান্সার হতে পারে, সেমিনাল ভেসিক্যালে ইনফেকশন এবং ক্যান্সার হতে পারে। This are rare symptoms, কিন্তু আজকালকার দিনে because we are aware, because এই যে আমরা ভিডিও গুলো বলছি, আপনি শুনছেন, কিছুটা ভয় পাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না এটা আমার হতে পারে, সেই জন্য কিন্তু অনেক সময় ডায়াগনোসিসটা তাড়াতাড়ি হয়ে গিয়ে ট্রিটমেন্টটা আমরা তাড়াতাড়ি শুরু করতে পারছি। তো আজকে এইগুলোই রইলো। একটা বোনাস টিপ বলছি, দেখুন আমি as a urologist and andrologist আমি পুরুষ মানুষদেরই দেখি, কিন্তু অনেক আমার পেশেন্টরা বলেছেন ডাক্তারবাবু একটা জিনিস নিয়ে কেউ সচরাচর বলে না, এমনকি গাইনোকোলজিস্ট ডাক্তারবাবুরাও খুব একটা বলে না, সেটা হচ্ছে আমার ফিমেল পার্টনার তার যেন সেক্সুয়াল চাহিদাটা কম। দেখুন এইটা না খুব কন্ট্রোভার্সিয়াল টপিক, এটা আমি যত পডকাস্টই করেছিলাম অনেকটা ইয়েলো ডলার সাইন চলে আসে, কারণ somehow it is a taboo subject. কিন্তু এই নিয়ে আমার একটা ছোট ছোট ভাবেই আমি বলতে চাই যে ফিমেল সেক্সুয়ালিটি নিয়ে আমরা খুব একটা সচরাচর খুব একটা বলি না আজকালকার দিনে, because এই ইউটিউবের জমানায় কিন্তু আমরা বলছি that's very good. কারণ ফিমেল সেক্সুয়াল, আমরা তো মেল সেক্সুয়াল ডিসফাংশন নিয়ে বেশি কথা বলি, তাই না? মেল ইরেকটাইল ডিসফাংশন আমরা মনে করি পুরুষ মানুষের এই প্রবলেম, কিন্তু না, ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন এফএসডিও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেখানে ফিমেল অ্যারাউজাল প্রবলেম হচ্ছে, যে সে অ্যারাউজ হচ্ছে, যেখানে আমরা ফ্রিজিডিটি কথাটা মানে এই অ্যারাউজাল ডিসঅর্ডারটাকে আমরা বলি যে মহিলাদের এই মানে যৌন অক্ষমতা হচ্ছে, but that is one part of it. অনেক সময় মহিলারা সেক্স করতে গিয়ে প্রচন্ড ভাবে ব্যথা পান, vaginismus, that can be a cause. এবং অনেক পেশেন্ট জানেন তো কাপলসরা আনকনসুমেটেড ম্যারেজের কারণ ছেলেরা ইরেকশন হচ্ছে না, কারণ যেই ওনারা ভ্যাজাইনাল পেনিট্রেশন করতে যাচ্ছেন অদ্ভুত একটা ব্যথা পাচ্ছেন, ছেলেরা ভাবছেন সেটা আমার দোষ, সেই জন্য ইরেকশনটা কমে যাচ্ছে, কিন্তু এটা দেখা যায় ভ্যাজাইনাল স্প্যাজমের জন্য হচ্ছে, মানে ভ্যাজাইনিসমাস।
সুতরাং আপনার পার্টনারের সাথে যেমন আপনি কথা বলবেন, তেমন আপনার ডাক্তারবাবুর সাথে কথা গিয়ে বলুন যে এই এই প্রবলেম গুলো আমার, তাহলে কিন্তু আপনি পুরো মানে রুট কজে গিয়ে আপনার ট্রিটমেন্টটা হতে পারে, নাহলে ওই ঘুরতেই থাকবে, জানেন, ঘুরতেই থাকবে। এছাড়াও একটা খুব ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গিয়ে লো আর্জ, যেটা আমরা হাইপো অ্যাক্টিভ সেক্সুয়াল ডিসফাংশন বলি, সেটাও ট্রিটমেন্ট হয়, লো লিবিডো যেটা বলা হয়, ছেলেদেরও হয় মহিলাদেরও হয়। কিন্তু কিন্তু মশাই একটা কথা মনে রাখবেন, ফিমেল অর্গ্যাজম নর্মাল কিন্তু আসে অনেক পরে। ছেলেদের অর্গ্যাজম মানে ছেলেদের সেক্সুয়াল সাইকেল যদি আমরা বলি, সেটা হচ্ছে আমি একটা অ্যারাউজাল, আমার সেক্স করার ইচ্ছে হলো বা ডিজায়ার হলো, তারপরে অ্যারাউজাল হলো, মানে ইরেকশন হচ্ছে, তারপরে আসছে আমার এক্সাইটমেন্ট, তাহলে ইরেকশন। তাহলে কি বললাম, প্রথমে হচ্ছে একটু খেটে ফেলেছি, যাই হোক, প্রথমে হচ্ছে কি ডিজায়ার, সেক্স করার ইচ্ছে, তারপরে অ্যারাউজ, ইচ্ছে যাচ্ছে, তারপরে হচ্ছে এক্সাইটমেন্ট, বেশ ভালো লাগছে, ইরেকশন হচ্ছে, তারপরে অর্গ্যাজম আসছে, অর্গ্যাজমের পর ইজাকুলেশন হচ্ছে, তারপর রিফ্র্যাক্টরি পিরিয়ড। ছেলেদের এটা খুব তাড়াতাড়ি হয়, মহিলাদের অ্যাবাউট কুড়ি মিনিট সময় লাগে। সুতরাং যদি আপনি ফোর প্লে বলুন, রোল প্লে বলুন, ইন্টার প্লে বলুন, পোস্ট প্লে বলুন, কি কি আছে সেটার জন্য একটা অন্য ভিডিও আজকে আর একদিন বলবো। এটা যদি সময় দেন তাহলে ফিমেল অর্গ্যাজম পেতেও, এবং ফিমেল অর্গ্যাজমের জি স্পট বলুন, ও স্পট বলুন, these are very very controversial topics, very very taboo topics, যেটাতে আমরা কোনোদিনও আমরা খুব একটা সচরাচর বলি না। আজকের ভিডিওতে আমি আজকে বলতে পারছি না because of shortage of time, কিন্তু সেগুলো যদি আমরা ভালোভাবে বুঝে শুনে পার্টনারের সাথে কথা বলে এবং আপনার অ্যান্ড্রোলজির সাথে কথা বলে এবং আপনার মহিলা, আপনার যে ফিমেল পার্টনার উনিও যদি গাইনোকোলজির সাথে ডিসকাস করেন, তাহলে দেখবেন আপনার সেক্সুয়াল লাইফ খুব ভালোভাবে it will be very easy. এবং যে ছোট ছোট ব্যাপার হয়তো আপনার মনে হচ্ছে খুব বড় ব্যাপার, কার সাথে কথা বলবো, কার সাথে ডিসকাস করব, কি নিয়ে বলবো, এটা বলতেই তো আমার লজ্জা শরম লাগছে, কাকে নিয়ে যাব, মানে কেন যাব, লোকের সাথে তো খারাপ ভাববে, এটা ভাববেন না। দেখবেন এই জিনিসগুলো যখনই আমাদের মাথা থেকে ঘুরে যাবে, এই যে আমার যে ভিডিও আজকে যে বার্তালাপ গুলো বলছি, এইটাই তো বলছি, কোনো ব্যাপার কিন্তু ভারী জিনিস কিছু বলিনি, খুব ভারী জার্গনও দিইনি, ভারী সাইন্টিফিক আপনাকে ইংলিশে মানে বসি কচকচানি কিন্তু করিনি, সাধারণ জিনিসগুলো এগুলোই ভাবুন, এগুলোই চিন্তা করুন, দেখবেন সবাইকার বাড়িতে এই প্রবলেম গুলোই কিন্তু উনিশ বিশ সবাইকার আছে। বুঝতে পারলেন? আজকে এইটুকুই রইলো। আপনি কমেন্ট করতে থাকুন, নিশ্চয়ই আমি আসবো আবার একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, কমেন্ট করুন, নিশ্চয়ই আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করতে। এবং আপনারা ভালো থাকবেন, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট ভিডিও বার্তার দ্বারাই আপনাদের কাছে আমি চলে আসতে পেরেছি। Thank you সবাইকে, আজকের জন্য এইটুকুই, নমস্কার।